আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি দুপুরে রান্না করতে। আজকে দুপুরে রান্না করার মাঝে সিম আর আলু দিয়া তেলাপিয়া মাছ, আর ঘরের মধ্যে লাউয়ের চুকলা ছিল আগে থেকে, লাউয়ের খাল যেটা কয়, ওইটা আমি কইলা রাখছিলাম। লাউয়ের খাল যেহেতু আছে তো এটি ভাজি করে নেই। আজকে রান্না করবো লাউয়ের খাল ভাজি আর তেলাপিয়া মাছ দিয়া সিম। সিম কিন্তু এবারের বছর প্রথম খাইতাছি, তাও কিনা আনা সিম, নিজের গাছের সিম না। এবারে বৃষ্টির কারণে কোনো গাছই লাগাইতে পারি নাই। কি আর করার, কিনাটাই খাওয়া লাগবো। দেখেন সিমগুলো কত সুন্দর, আর কিনা জিনিস কত ভালো হইব। এখন যাই যাই রান্নাটা বাউ করে নিই। এখন আমি সিমগুলা কাটতে নিতেছি। সিমগুলা কিন্তু একবারে আবার ভিতরে বিচি হয় নাই। সিমগুলা কাটা শেষ আমার, এখন আমি আলু কাটতে নিছি। আর আমরা নেত্রকোনার মানুষ কিন্তু সিমের উশি কই। আর আপনারা কে কোন জায়গা থেকে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আলুগুলো আমি এরকম করে কেটে নিছি। আলু কাটতে আমি সিমের সাথে নিয়ে নিছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এই যে লাউয়ের চুকলার সাথে আমি কিছু আলু পয়লা নিছি, আলু পয়লা আমি এই যে সব কিছু ধুয়ে নিছি পরিষ্কার করে। আর এদিক দিয়ে আমি আলু কাটা শেষে পেঁয়াজ মরিচ কাটা নিছি। এখন মাছগুলা ভাজি করে নেম তরকারি রান্না করার লাগিয়া। মাছগুলো ভাজি করার লাগে মাছের মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দেম। হলুদ, লবণ। হলুদ আর লবণটা মাছের সাথে আমি খুব ভালোভাবে মিশাই লইয়াম। মাছের সাথে কিন্তু হলুদ আর লবণ খুব ভালোভাবে মিশাই লইছি। এখন মাছ ভাজি করার লেগে চুলা ধরাই নিয়াম। এবারে কিন্তু খড়ি সমস্যা অনেক, খড়ি নাই। এই যে এই কটা খড়ি অনেক কষ্ট করে জোগাড় করছি। এবারে খড়ি নাই রান্না করার মতো, কারণ এবারে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরিমাণ বেশি দেখে খড়ি জোগাড় করতে পারি নাই।
চুলা ধরাইতে অনেক কষ্ট করি চুলায়। চুলা ধরানো কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে কড়াই বয় দিতেছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল দিতেছি। এখন তেলের মধ্যে দিতেছি একটু লবণ। লবণটা দিলে হইব কি, মাছটা খুব সুন্দরভাবে উল্টানো যাইব, আর নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে একবারই মাছটা লাগিয়ে যাইব। তেলটা আমি ধুমা ওঠা পর্যন্ত গরম করে নেম, তাইলে কিন্তু তেলে যদি ধুমা উঠে যায় তখন যদি আমি মাছটা দেই তাহলে কিন্তু মাছটা একদমই কড়াই লাগিয়ে যাইব না, সুন্দর মতো উল্টানো যাইব। দেখেন আমার তেলের মধ্যে কিন্তু একবার এই ধুমা উঠে গেছে আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মাছ। এখন আমি মাছগুলো সুন্দর করে ভাজিয়ে নেব। মাছগুলো কিন্তু এক সাইড হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্টাই দিতেছি। দেখেন তেলটা সুন্দরভাবে গরম করার কারণে কিন্তু মাছটা একবারও কড়াইয়ের সাথে লাগতে হইতেছে না, সুন্দরভাবে উল্টানো হইতেছে। এই দেখেন। এখন আরেকটা সাইড আমি খুব সুন্দর করে ভাজিয়ে নেব। আমার মাছগুলা কিন্তু আমি উল্টায় পাল্টায় ভাজিয়ে নিয়েছি, এখন হয়ে গেছে, আমি উঠাই নিতেছি। মাছগুলো একটু কড়া করে ভাজছি আমি, কারণ আমার একটু কড়া করে ভাজি করে খাইতে ভালো লাগে। এই কড়াই যেহেতু মাছ ভাজি করছি, তো ভাজিটা আগে কইরা নেই, তাইলে কিন্তু সুন্দরভাবে ভাজিটা হইব, কড়াই একদম লাগিয়ে যাইতো না। ভাজিটা করার পরে আমি তরকারিটা রান্না করাম। এখন ভাজি করার লাগে কড়াই দিতে দিচ্ছি কাইটে রাখা পেঁয়াজ, কাইটে রাখা কাঁচামরিচ। এখন পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভাজা নেই। পেঁয়াজ মরিচটা কিন্তু আমি হালকা ভাজিয়ে নিছি। এখন দিয়ে দিতেছি একটু লবণ আর হলুদ। লবণ, অল্প হলুদের গুঁড়া, অল্প ধনিয়া। এখন দিয়া দিয়াম কাটে রাখা আলু আর লাউয়ের চোকলা।
আমরা নেত্রকোনার মানুষ লাউয়ের চোকলারে কিন্তু লাউয়ের খালি কই, এজন্য খালি কইতাছি বারবার। তো আমি মশলার সাথে কিন্তু খুব সুন্দরভাবে লাউয়ের চোকলা আর আলুর সাথে মিশাই লইছি। এখন ডাইকা রান্না করে নেন। ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করবো, তাহলে কিন্তু ভাজিটা রেডি হয়ে যাবে। আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উড়াই নেম। এই যে ভাজিটা কিন্তু একবারে পুরোপুরি সব সিদ্ধ হয়ে গেছে, আলু কন আর লাউয়ের খাল কন সব কিছুই কিন্তু একবার সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি নামাই নিতেছি। তরকারি রান্না করার লাগে আমি কিন্তু আবার এই কড়াইটাই বয়াই দিছি, পরিষ্কার করে নেই নাই, কারণ এটা হচ্ছে তেল তেলা কড়াই, এটা তেলের কড়াই, এই জন্য কিন্তু আমি আর ধুয়ে নেই নাই। ভাজিটা আর যায় সরাসরি কড়াইটা চুলায় বয়াই দিছি। এখন তেলটা দিতেছি, এখন দিয়ে দিতেছি কাটতে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভাজিয়ে নিলাম। পেঁয়াজটা কিন্তু আমি হালকা লাল লাল করে ভাজিয়ে নিছি। এখন দিয়ে দিতেছি অল্প পানি। পানি দিয়ে এখন দিয়ে দিতেছি কাঁচামরিচ, দিয়ে দিতেছি আদা রসুন বাটা। এখন দিয়ে দেন এক এক করে সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এখন আমি মশলাটা কিছুক্ষণ কষাইলাম। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, একবার উপর দিয়ে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেন কাটিয়ে রাখা আলু আর সিম। এখন আলু আর সিমের সাথে মশলাটা আমি খুব ভালোভাবে মিশাই নিলাম। আলু আর সিমের সাথে কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে মিশাই লইছি। এখন ডাইকা কিছুক্ষণ কষাই নেম। তরকারিটা কিন্তু কষানি হয়ে গেছে। কষানির মধ্যেই কিন্তু আলুগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, এই যে, আর সিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব ঝোল।
আমার ঝুল দেওয়া কিন্তু হয়ে গেছে, এখন আমি ডাইকা তরকারিটা রান্না করে নেম। তরকারিতে কিন্তু বলক উঠছে, এখন এই পর্যায়ে দিয়ে দেন আমি মাছগুলা কিন্তু আমি দিয়া দিছি। এখন আরো 3-4 মিনিট জাল করে নেম তরকারিটা, তারপরে কিন্তু আমার তরকারিটা হয়ে যাইব। এখন ডাইকা আমি 3-4 মিনিট রান্না করে নেম। তরকারিটা কিন্তু হয়ে গেছে, সবকিছু কিন্তু একবার পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি তরকারিটা নামাই নেম। এই যে তৈরি হয়ে গেছে গিয়া আমার সিম দিয়া, আলু দিয়া তেলাপি মাছের তরকারি। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। এবারের বছর প্রথম সিম দিয়া ভাত খাইবো ভাবি, তো ভাবির দেই, ভাবি খাইয়া দে।
যে বাড়ি সুদ্ধা লইয়া দৌড় হয়ে যায়গা জঙ্গল।
জঙ্গলে যায় খাওয়া লাগে কে লিগে?
বিসমিল্লাহ। মজা হইছে। জঙ্গলের কথা যে কইছি, তুমি তো দিছো, আমি চুরি করে লয়ে যাই আমরা।
জঙ্গলে যায় খাওয়া লাগতো না, এনে খাইতে তো খাইতে রুন।
খাইছি, মজা হইছে।
বাড়ি তাড়াতাড়ি শেষ করেন, শেষ করে তরকারি লইন। লাউয়ের খাল দিয়া আলু দিয়া ভাজি, আবার সিম দিয়া আলু দিয়া তেলাপি মাছ দা।
তো তরকারি দাও। ও, ভাজি শেষ, মজা হইছে ভাজিটা। বছর প্রথম মুসি, হ্যাঁ কসিম, আমি মুসি কই, দেশি বাঙালি মানুষ তো। ইয়া আইলা গেছে একবারে। সুন্দরভাবে সিদ্ধ হইছে, এই যে কসলান দিতে আইলা যা। গেরানটা খুব ভালো লাগতেছে আমার তাই। মাছও তো বাইজ্জা রানছো, এই যে টাটকা মাছ, কি সুন্দর হইছে।
মাছে তরকারি মজাই হয়েছে রে। তরকারি এবারেই খাইলাম প্রথম, আজকে আমি খাইতেছি। গাছ লাগাইছি ওইব আমরারও ওখান আর কি এখনো হইছে না, গাছটি দেখাই এমনি আরেকদিন।
ভাবি তো গাছ লাগাইছে, এখনো সিম হয় নাই। বর্ষাকালের জন্য সিম গাছ একবার বৃষ্টি যখন বেশি হয় তখন গাছটা মরে যায়, আবার যখন বৃষ্টিটা একটু কমে তখন আবার গাছটা একটু ভালো হয়। তো আশায় আছি যে সিম যদি খাইতে পারি তো খাইতে পারলামই, আপনি ঘরে দেখাইয়াম যে গাছের সিম উড়াইতাছি। তো বছরের প্রথম ভাবি সিম দিয়ে ভাত খাইতেছে আজকে, খাওয়া দাওয়া করুক। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।